ভুলে এই মিলন মন্দিরটা আপনাদের প্রাণ। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ নিজে বলেছেন, আমি যে পথ আবিষ্কার করলাম, আমি যে কথা বলে গেলাম, এটাই সারা হিন্দু ধর্মের বাঁচার পথ, অন্য কোনো পথ নেই। আমি হিন্দু, আমি হিন্দু, আমি হিন্দু, এই নাম জপ করার কথা বলেছেন আচার্যদেব। আর তারই আমরা সন্তান, অনুগামী সেবক। আচার্যদেব বলেছেন যে মানুষের জপ করে রুদ্রাক্ষের মালায়, তুলসীর মালায়, কাঠের মালায়, আমি আজীবন জপ করেছি জাতি গঠন, জাতি গঠন, জাতি গঠনের মালায়। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের কাছে দীক্ষা নেবেন এসেছেন। দীক্ষা দিয়ে কানে মন্ত্র দিয়ে একদল শিষ্য সম্প্রদায় গঠন করার জন্য আমার আবির্ভাব নয়। ডাকছে হিন্দু সমাজ যে মাথা দিতে পারবি আর মাথা দিতে পারবি সে আমার সঙ্গে আয়। আচার্য আমরা ভীষণভাবে আহত, অপমানিত। ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয়ের প্রধান সম্পাদক যিনি আমাদেরকে বলেন, আজকে প্রদীপ্তানন্দ তোমাকে যেতে হবে রাত্রি 12টায়, প্রদীপ্তানন্দ যেতে বাধ্য। প্রদীপ্তানন্দ তোমাকে ওখানে ছেড়ে আসতে হবে এখানে, প্রদীপ্তানন্দ বাধ্য। কারণ একটা নিয়মানুবর্তিতা, সংঘের আদেশ, সংঘ নেতার আদেশ, সম্মিলিত সংঘের আদেশ, সংঘ নেতার আদেশ, গুরু মহারাজের আদেশ। সংঘ নেতা মানে গুরু মহারাজ। আজকে এই গুরু মহারাজের আদেশকে, গুরু মহারাজকে অপমান করা হয়েছে। যত বড়ই হোক না কেন, আমরা মনে করব ভারত সেবাশ্রম সংঘের দীনতম সেবক রূপে যিনি সংঘাচার্য, যিনি সংঘ সম্পাদক, তার চিঠিকে অবহেলা, তার চিঠিকে গ্রহণ না করার জন্য। আজকে আপনাদের সম্মিলিত যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমার শ্রদ্ধা নিবেদন করে আমাদের সংঘের সন্ন্যাসী এই বনগাঁ থাকেন আমাদের প্রিয় শ্রীমৎ স্বামী বাজিতপুরে অঙ্গিরানন্দ মহারাজ, সুভাষ মহারাজ। আমাদের যত বড় বড় মহোৎসব হয়, এই মহোৎসবের দায়িত্ব বেলডাঙ্গাও যান, 35,000 লোক মানুষ খায়, কল্পনা করতে পারবেন না। মহারাজ সকাল থেকে দাঁড়িয়ে কাজটি করেন। নবদ্বীপে কলকাতার প্রধান কার্যালয় খায়। আমি মহারাজের কাছে আপনাদের সবার অনুমতি নিয়ে আমরা চাবি দিয়ে যাব মহারাজের কাছে। মহারাজের নির্দেশ মতো আমাদের যারা যারা কাজ করেছিলেন আগে তারাও থাকবেন, নতুন থাকবেন, কোনো ভেদাভেদ নেই। একটা এখানে সবার, আপনারা সবাই মিলে সম্মিলিতভাবে এটার উন্নতি করুন, উন্নয়ন করুন, তবে তো কাজ। বাউন্ডারি নেই, বাউন্ডারি নেই, এখানে কোচিং সেন্টার করুন, এখানে গরিব হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার ব্যবস্থা করুন। ওষুধের টাকা আমরা দেব, হ্যাঁ, আমরা ব্যবস্থা করে দেবো। মানুষ চিকিৎসা পাক। যারা মেধাবী ছাত্র, যারা পড়তে স্কুলে ভর্তি হতে পারছে না, বই কিনতে পারছে না, আমাদের কাছে জমাবে, আমরা তাদের বই কিনে দেবো। যারা একটা পোশাকের অভাবে স্কুলে যেতে পারছে না, তার ব্যবস্থা করে দেওয়া হবে। এটাই তো কাজ। আর আমরা সবাই মিলে বসবো। এখানে কে করছেন তৃণমূল, কে করছেন বিজেপি, কেউ করছেন কংগ্রেস, কেউ করছেন সিপিএম, করুন, কিন্তু সর্বপ্রথম চিন্তা রাখবেন আমার সমাজ, আমার দেশ, আমার জাতি। তার জন্য ভগবানকে অস্ত্র ধারণ করতে হয়েছে। সেই জন্যে প্রত্যেকটা মানুষকে প্রথম ধরতে হবে শাস্ত্র, তারপরে অস্ত্র। শাস্ত্রহীন যদি অস্ত্র হয় আর অস্ত্রহীন যদি শাস্ত্র হয়, তাহলে মানুষের বিপন্ন হবে, আসরিক শক্তি জাগবে। তাই বিবেকানন্দ বলেছিলেন, ব্রহ্মতেজ প্লাস ক্ষাত্রতেজ দুটো সমান, দুটো একসঙ্গে চাই। শুধু দেবতাদের খালি শাস্ত্র ছিল, অস্ত্র ছিল, বারবার করে অসুরদের কাছে পরাজিত হয়েছিলেন, কারণ তাদের সব ছিল, কিন্তু ছিল না একতা। আমাদের আচার্যদেব বলছেন, হিন্দুর বিদ্যা আছে, বুদ্ধি আছে, অর্থ আছে, শক্তি আছে, সামর্থ্য আছে, ব্যক্তিগত অনেক, কিন্তু একতা নেই। যার জন্য আমাদের এই দুরবস্থা। ভগবান রামচন্দ্র 14 বছর বনবাসে ছিলেন, কি দুর্গতি তার। আমরা বাংলার হিন্দু, আমাদের 14 বছর বনবাস, সামনেই হয়তো অভিষেক হবে বশিষ্ঠদেব, তার পিছনে আমরা সমস্ত সন্ন্যাসী কুল পিছনে থেকে সাহায্য করব। আপনারা সব কিছু ভুলে, সব কিছু ভুলে, আমি হিন্দু, আমি হিন্দু, আমি হিন্দু। আমরা আজকে বিনম্র নিবেদন করছি, আসুন বিজেপি, আসুন কংগ্রেস, আসুন তৃণমূল, আসুন সিপিএম, আসুন অনুকূল ঠাকুর, আসুন বালক ব্রহ্মচারী, আসুন রামকৃষ্ণ মিশন, আসুন রাম ঠাকুর, আসুন মতুয়া ভাই, সবাই আসুন। সর্বপ্রথম আমার দেশ। আর এই পশ্চিমবঙ্গকে রক্ষা করেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যার জন্য কীর্তন, যার জন্য মহোৎসব, যার জন্য সাধু, যার জন্য শিব পূজা, যার জন্য দুর্গা পূজা, শ্যামাপ্রসাদ।
তারই পবিত্র ভূমিকে রক্ষা করার জন্য আমরা হিন্দু বলে পরিচয় দিয়ে আজ থেকে মিলন মন্দির প্রাঙ্গণে সব কিছু ভুলে সবাই আসুন, আমরা আপনাদের সামনে শ্রদ্ধেয় মহারাজ তুলে ধরবেন, চাবিটা বলবেন, আপনারা সবাই আসবেন, আমরা সবাই দিব্যানন্দ স্বামীজি আছেন, তার সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের কোনো হয়তো আমাদের প্রত্যেকের অভাব আছে, সে অভাব পূর্ণ না হলেও আমাদের দুটো, আমাদের সেবা শুধু একটা হয় না, সেবা তিন রকমের সেবা: আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক। আধ্যাত্মিক সেবা যেমন হবে, আদি ভৌতিক সেবা হবে, আর সেই সঙ্গে সঙ্গে সেবা হবে, সমস্ত রকম সেবা এখানে হবে। সবাইকে আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আমাদের শ্রদ্ধেয় দিব্যানন্দ মহারাজকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করব। আপনারা সবাই।